অবশেষে howrah জীবনে এলো জল। রবিবার সন্ধ্যের পর বেলগাছিয়া সহ উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় কল খুললেই জল পাওয়া যাচ্ছে। গত বৃহস্পতিবার এখানেই ডাম্পিং গ্রাউন্ডে ধস নামে, ফেটে যায় জলের পাইপলাইন, জলহীন হয়ে পড়ে কুড়িটি ওয়ার্ড। শেষমেশ রবিবার সুরাহা। হাওড়ার বেলগাছিয়া অবশেষে এখানে কল খুললেই জল। হাওড়ার বেলগাছিয়ায় জলের রিজার্ভার
জল এই এসছে, চার দিন বন্ধ, চার দিনে কি কষ্ট আমরা ছিলাম আমরাই জানি। খুশি তো আছে।
হাওড়ার বেলগাছিয়ায় জলের রিজার্ভারের লাইন কেটে দেওয়া হয়েছে, এর বদলে জুড়ে দেওয়া হয়েছে পদ্মপুকুর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের পাইপলাইন। এতেই সমাধান, হাওড়ার জীবনে এলো জল।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হ্যাঁ জল পেয়ে খুব আনন্দ।
হাওড়ার বেলগাছিয়া এখানে রয়েছে ডাম্পিং গ্রাউন্ড। গত বৃহস্পতিবার ভোরে এই ডাম্পিং গ্রাউন্ডে ধস নামে। ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া জলের পাইপ ফেটে যায়। ওই দিন সকাল থেকে howrah শহরের একের পর এক ওয়ার্ড জলহীন হয়ে পড়ে। কলকাতা, হুগলি থেকে জলের ট্যাঙ্ক পাঠানো হয় ওই সব এলাকায়। এরই মধ্যে শনিবার সকাল থেকে বেশ কিছু জায়গায় জল সরবরাহ শুরু হয়। রবিবার সকাল হাওড়ার বেলগাছিয়া তখনও জলহীন। এরই মধ্যে এই ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলা ঘিরে এলাকা গরম হয়ে ওঠে। স্থানীয়রা বিক্ষোভ দেখান। তাদের বিক্ষোভের মুখে পড়েন বেসরকারি সংস্থার কয়েকজন প্রতিনিধি এবং পুলিশ।
থাকছি, আমাদের ব্যবস্থা করুন, ঘর বাড়ি লাইন লাইন জল কিছু ব্যবস্থা নাই। খাওয়া তো পাচ্ছি, খাওয়া পেলে হবে? হ্যাঁ, কিছু হবে না, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না।
ডাম্পিং গ্রাউন্ডের কাছে একটি বাড়ি ভেঙে পড়ে।
এই আবর্জনার যে স্তূপ, সেই আবর্জনার স্তূপ থেকে ঠিক পঞ্চাশ মিটার থেকে একশো মিটার দূরে এই ঘর হঠাৎই কিন্তু ভেঙে পড়ে এবং পরিবারের যেটা অভিযোগ যে এখানে যে আবর্জনা ফেলা হচ্ছে তারই কিন্তু একটা এফেক্টে এই ধরনের দুর্ঘটনা।
ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া এলাকায় ধস নামে, রাস্তায় ফাটল ধরে, একাধিক দোকানে ফাটল দেখা যায়, অনেকের ঘরেও ফাটল।
একে ফাটল, তার উপর নির্জলা, এ নিয়ে ক্ষোভ বাড়ছিল। শেষমেশ রবিবার সন্ধেই স্বস্তি। হাওড়ার বেলগাছিয়ায় কল খুললেই জল। যে ভাগাড় নিয়ে স্থানীয়দের ক্ষোভ, সেই ভাগাড় সরছে না। তবে এই ভাগাড়কে জঞ্জালের পাহাড় করা হবে না, কম আবর্জনা ফেলা হবে। বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছে হাওড়া জেলা প্রশাসন।
মাউন্টেন টাইপের একটা ডাম্পিং আছে, এটাই আমাদেরকে একটু হাইটটা কমিয়ে দিতে হবে। বায়োমাইনিং এর কাজটা আরো স্পিডিলি করব। একটা সয়েলের ফেলিয়ার হতে পারে because of huge dumping.
ক্যামেরায় পিন্টু ও রাজু ভূঁইয়ার সঙ্গে Rounak Dutta Chowdhury, news eighteen Bangla. খালের পাশে একের পর এক গেঞ্জি কারখানা, আর এই কারখানার বিষাক্ত জলে খালে দূষণ। স্থানীয়দের অভিযোগ, এর জেরে মরে যাচ্ছে খালের মাছ, চাষেরও ক্ষতি হচ্ছে। খড়দার ঘোলায় দুর্ভোগের এক শেষ।
উত্তর চব্বিশ পরগনার খড়দার ঘোলা, এখানকার বিলকান্দা এক নম্বর পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে নোয়াই খাল। এই খাল পাড়ে একের পর এক গেঞ্জি কারখানা। এইসব কারখানা থেকে বেরোয় রাসায়নিক মেশানো জল, যা মেশে নোয়াই খালে। এতেই বাড়ছে বিপদ, দূষিত হচ্ছে খাল। দূষণের জেরে খালের জলের রং এখন কালো। স্থানীয়দের অভিযোগ, এই খালের জল এতটাই বিষাক্ত যে মরে যাচ্ছে মাছ। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে জানিয়েও কাজ হয়নি।
সবারই অসুবিধা। আগে সবাই স্নান করতো, মাছ টাছ ধরতো, সবই।
হ্যাঁ, এখন এখন
এখন এই যে লোকেরও অসুবিধা হচ্ছে তো এগুলো।
কেন কেন
কেন কি করবো, এই যে কারখানার জল ফেলছে।
হ্যাঁ, এটা বিষাক্ত জল।
হ্যাঁ, বিষাক্ত জল।
খালপাড়ে বিঘার পর বিঘা চাষের জমি, চাষের জন্য খালের জল বড় ভরসা। কৃষকদের অভিযোগ, নোয়াইয়ের দূষিত জলে চাষের ক্ষতি হচ্ছে, ফলন কমে যাচ্ছে।
সেখানে একশো থেকে দেড়শো বিঘে জমি আছে আমাদের ভাটপাড়া নোয়াপাড়াতে। গেঞ্জি কারখানার দূষিত জল খালে পড়ছে, সেই থেকে চাষের জমিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। বারে বারে আমরা এডিও অফিসকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। পঞ্চায়েতকেও জানিয়েছি।
বহুবার চিঠি দিয়েছি যে একটা কমন ইটিপি প্ল্যান্ট করার জন্য। কেও চিঠি দেওয়া হয়েছে, আমাদের মন্ত্রী মহাশয় যে আছেন এখন বর্তমানে আমাদের বিধায়ক, ওনাকেও চিঠি দেওয়া হয়েছে। একটা কমন ইটিপি প্ল্যান্ট, আমরা একটা জায়গাও দেখেছিলাম যে জায়গাটা আমরা দেবো, কিন্তু ইটিপি প্ল্যান্টের খরচাটা জয়েন্ট কোলাবোরেশনে হবে, এরকম একটা প্রপোজাল দিয়েছিলাম, কিন্তু সেটা তো কোনো রকম কিছু হয়নি। বহু ফ্যাক্টরি আছে যেগুলো গজিয়ে উঠছে, কিভাবে গজিয়ে উঠেছে এবং কি উঠছে সেটা আমাদের কোনো ক্ষমতাই নেই জানার।
গেঞ্জি কল আছে তাদেরকে বলবো তারা নিজেরা অ্যাফ্লুয়েন্ট পাম্প বসাক। যেমন আমাদের এখানে তোমার লেদার কমপ্লেক্সে হয়েছে, ওই জুতোর থেকে ধুয়ে যে জলটা বেরোয় সেটা ওই অ্যাফ্লুয়েন্ট পাম্পের মাধ্যমে জলটা পরিষ্কার হয়ে খালে চলে যায়। এদেরও তাই করতে হবে, তা নাহলে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে মানুষের।
খড়দা থেকে সুবীর দে, News eighteen Bangla.
ঋণের ফাঁদে ফেলে কিডনির কারবার, চাঞ্চল্যকর অভিযোগ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। অভিযোগ, চড়া সুদে যুবককে ঋণ দেয় অভিযুক্ত, আর সেই টাকা শোধ করতে না পারলে কিডনি বিক্রির প্রস্তাব দেয়। যুবকের স্ত্রীর কিডনি বিক্রির ব্যবস্থাও করে, আর সেই টাকা থেকে কমিশন চাইলে থানায় যান যুবক। তার অভিযোগের ভিত্তিতে সুদ ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ।
অভাবের সুযোগ নিয়ে চড়া সুদে ঋণ, মাসখানেক সুদ আদায়, তারপর সুদ আসল সুদের ব্যবস্থা করে দিতে কিডনি বিক্রির টোপ। সব ব্যবস্থা করে দেবে সুদের কারবারি। কিডনি বিক্রির পর আরও টাকার দাবি করে সুদের কারবারি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। গ্রেপ্তার সুদের কারবারি, ধৃতের নাম শীতল ঘোষ। অশোকনগরের যুবকের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
যোগাযোগ করেছিল কচুয়ার একটা দিদির সাথে, সে আবার সে সেও বিক্রি করে এরকম শীতল ঘোষের টাকা শোধ করেছে। ওনার চাপে পড়ে আজকে আমার এই অবস্থা। আমার মতন অনেক ফ্যামিলির এরকম বারোটা বাজে। আমি চাই না আমার মতন এরকম কারোর হোক। আমি কমপ্লেন করেছি, এবার আইন যেটা শাস্তি দেবে আমি সেটাতেই খুশি।
আপনিও তো কিডনি বিক্রি করেছেন, কত টাকা নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। শীতলের কাছে তো চল্লিশ হাজার টাকা নিয়েছি, দেড় লাখ টাকা শীতলকে দিয়েছি, তা ওর মন ভরছিল না। তারপর ওই মানে এইসব ব্যাপারে ওই সব ঠিকঠাক করে দিয়েছে।
কিডনি পাচার করতে ঋণের ফাঁদ, ঋণ নিয়ে সর্বশান্ত পরিবার। এই সুযোগটাই কাজে লাগিয়ে কিডনি পাচারের অভিযোগ। গত বছরের মাঝামাঝি শীতল ঘোষের থেকে ষাট হাজার টাকা ধার নেন অশোকনগরের যুবক। রোজ ছশো টাকা করে সুদ দিতেন। এভাবে কয়েক মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা সুদ দেন বলে দাবি। তারপরেও আসল ষাট হাজার টাকা বাকি। পেশায় দিনমজুর যুবকের পক্ষে আর টাকা দেওয়া সম্ভব হচ্ছিল না। অভিযোগ, যুবকের অসহায় অবস্থার কথা জানতে পেরে তাকে কিডনি বিক্রির টোপ দেয় শীতল।
শীতল ঘোষের থেকে ষাট হাজার টাকা সুদে নিয়েছিলাম। সাত আট মাস ধরে পার ডে ছশো টাকা করে মাসে আঠেরো হাজার টাকা। উল্টা আমাকে এক মাস পরে টাকা না দিতে পারলে আমাকে ফাইন করতো। আমার একটা ভ্যান ছিল, সেটা বিক্রি করেও আমি পাঁচ হাজার টাকা ফাইন দিয়ে সুদ দিয়েছি। কম বেশি আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। এবার ওনাকে গিয়ে ব্যাপারটা আমি বলি যে আমি এরকম চাপে আমি দেনা শোধ করবো কীভাবে? তখন উনি বলেন যে কিডনি বেচার লোক আছে, তুই যোগাযোগ করতে পারিস, ওইখানে যোগাযোগ করলে সব তো মুক্ত পাবি। এবার আমার আমার সাথে উনি যোগাযোগও করিয়ে দেয়।
অভিযোগকারীর দাবি, তার স্ত্রীর কিডনি বিক্রির জন্য রাজি হন।
সুদের ব্যবসায় শীতল ঘোষ সব ব্যবস্থা করে দেয়। কলকাতার নামী বেসরকারি হাসপাতালে যুবকের স্ত্রীর অপারেশনও হয়েছে। কিডনির জন্য সাড়ে পাঁচ লক্ষ টাকায় রফা হয়েছে। অভিযোগ, এই টাকা থেকেও কমিশন চায় শীতল ঘোষ।
ওই দাদাকে আমি বলেছিলাম আপোষে যে আমি এক লাখ টাকা দেবো, আপনি একটু বুঝে নিন। উনি আমাকে ফোন করে বলে আমি তোর থেকে টাকা বুঝে নেবো, তুই দিবি না তোর বাপ দেবে, আমি তোর টাকা বুঝে নেবো। ও আমার কাছে দুই লাখ কুড়ি হাজার টাকা দাবি করতেছে এই মুহূর্তে। এবার আমি কোথা থেকে দেবো? আমি গরিব মানুষ। কিডনি বেচেছি সাড়ে পাঁচ লাখ টাকা।
অভিযোগ, কিডনি বিক্রির টাকায় কমিশন নিয়ে গোলমালের জেরে অশোকনগর থানায় অভিযোগ করেন যুবক। সেই অভিযোগের ভিত্তিতেই শীতল ঘোষকে গ্রেপ্তার করা হয়। এই কিডনি পাচার চক্রের পিছনে কি বড় কোনো মাথা রয়েছে? তদন্তে পুলিশ। ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, News eighteen Bangla.